সম্প্রতি রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের গাড়ির চালক চন্দন দাসের মৃত্যু হয়। প্রয়াত মোটর শ্রমিকের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে মঙ্গলবার সিআইটিইউ রাজ্য কমিটির উদ্যোগে এক স্মরণ সভার আয়োজন করা হয়। এই স্মরণ সভায় উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার, সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে, শ্রমিক নেতা শঙ্কর প্রসাদ দত্ত সহ অন্যান্যরা। স্মরণ সভায় প্রয়াত চন্দন দাসের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে নেতৃবৃন্দ এবং কর্মী সমর্থকরা শ্রদ্ধা জ্ঞাপন করেন। এই সভায় বক্তব্য রাখেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি প্রয়াত চন্দন দাসের বিভিন্ন দিকগুলি তুলে ধরে বলেন, প্রয়াত চন্দন দাস নিজের চেয়েও কাজকে বেশি গুরুত্ব দিতেন। একজন পরিবহন শ্রমিক হিসেবে চন্দন দাসকে বিচার করলে তার অবমূল্যায়ন করা হবে বলে জানান তিনি।
আমি লক্ষ্য করতাম চন্দন রাজ্য ধরে ধরে আসন সংখ্যা হিসেবে রেখে বিজেপি দলের কত আসনে প্রার্থী, দু হাজার উনিশের নির্বাচনে তারা কত আসন পেয়েছিল, এবার ইন্ডিয়া ব্লকের অন্তর্ভুক্ত কোন দলের কোন রাজ্যে কতজন প্রার্থী দাঁড়িয়েছেন সমঝোতার ভিত্তিতে অথবা কোনো কোনো জায়গায় সমঝোতা করা সম্ভব হয়নি, আলাদা আলাদাভাবে নিজ নিজ পদ্ধতিতে তারা দাঁড়াবার চেষ্টা করেছেন। এই সমস্ত তথ্য তার খুঁটিনাটি বলা যায় তার হাতের তালুর মধ্যে ছিল। ভীষণভাবে এগুলো খবরে রাখতেন এবং এর মধ্য দিয়ে তার যে রাজনৈতিক চেতনা এবং পরিস্থিতির পরিবর্তনের প্রশ্নে তার যে একটা আগ্রহ, এটা বুঝতে কিন্তু অসুবিধা হয়নি।
Bureau report, S Bharat Live twenty four hours.